আমি
শুয়ার তার বাড়িতে মা বোন নেই?
মা বোন আছে, বউ নেই।
জানোয়ার পশু কোথাকারে।
ধরে রাখো না, আমার বউ খুঁজে দেবো না, আমার বউ।
কি বস ভালো তো? নমস্কার, স্যাড ভাই বলছিলাম গো। তো আবারও একটা prank ভিডিও নিয়ে চলে এলাম, কারণ তোমরা প্রচুর সাপোর্ট করেছো prank ভিডিওটায় প্রচুর, আর কমেন্ট তো ভরেই গেছে যে prank চাই, prank চাই, prank চাই। তো আবারও prank ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ বন্ধুর ফোন থেকে কল লাগিয়ে দিয়েছি। তো বেশি না বকে ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো
হ্যাঁ, কে?
মা তো?
কে মা?
রিম্পা তো?
হ্যাঁ, রিম্পা।
আমি কৈলাস থেকে বলছি, জগন্নাথ দেব।
ও, এই কি কি পার্বতী পুষছো নাকি?
না না, আমি শিব না যে পার্বতীকে খুঁজবো, আমি জগন্নাথ দেব বলছি।
বলুন আপনি কি করতে পারি?
চুপ করাই না, চল চুপ কর, চুপ কর। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
আচ্ছা বলছি বলুন আপনার জন্য কি করতে পারি?
বলছি আপনি আমাকে ভালোভাবে পুজো করুন,
আচ্ছা তারপরে?
যাতে আমরা ভালো জায়গায় বিয়ে হবে, আমি আশীর্বাদ করব
আচ্ছা তারপর? ও আপনার জন্য জন্য পুজো করতে, আমার জন্য কে পুজো করবে?
তোমার জন্যে।
আশীর্বাদ, আশীর্বাদ।
কে করবে, কে করবে? তোমার বর করবে।
ও তাহলে আমি আমার বরের জন্য করতে যাবো, আপনার জন্য কেন করতে যাবো?
আমি জগন্নাথ দেব, ওই জন্যে।
কাজ আছে বাড়ির কাজ আছে, মেয়েদেরকে ফোন করে জ্বালাচ্ছে।
কাজ না থাকলে কি ফোন করতাম?
ফোন করবেন না এভাবে, ফালতু মেয়েদের সাথে জ্বালা জ্বালাতন করবেন না ভালো।
আমিও তো মেয়ে, তা মেয়ে হয়ে মেয়ের কাছে ফোন করতে পারবো না?
হ্যাঁ কি হয়েছে?
আমিও তো একটা মেয়ে, জগন্নাথ মেয়ে।
মায়ের গোড়ে চট দিলে তো মেয়ে একদিন ভালো করতে হবে।
কানের গোড়ায় মারলে কান তালা ধরে যাবে, কানের আগায় মারবেন।
হ্যালো,
তুমি কি মনে করেছো জগন্নাথ দেবের ফোন করছো?
কে তুমি ভাই?
আমি জগন্নাথ দেব বলছি,
আর কি ইয়ার্কি মারার জায়গা পাচ্ছে না নাকি?
ওরফে মেয়ে জগন্নাথ দেব।
ছেলে কোথাকার, দাঁড়া আমার বাবার সাথে তোর কথা বলি, দাঁড়া একটু দাঁড়া ধর।
ফোন কর তাড়াতাড়ি বাবার কাছে, আমি এক্ষুনি তোর অভিশাপ দেবো, তো তিন দিন পায়খানা হবে একসাথে।
ধরো একটা আমার দাদা ফোন করছে, একটু লাইনে নিয়ে ধরো। ধরো তোমার জগন্নাথকে পার করিয়ে দিচ্ছি না।
আবার ধরো, একদম তাড়াতাড়ি লাইন নাও।
অন্য কল
এই অফ করে দে, অফ করে দে, অফ করে দে।
অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল।
না না।
হ্যালো,
যে ব্যক্তির সঙ্গে
হ্যালো।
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 হ্যাঁ দাদা বলো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ একদম ভালো। তোমার নাম কি?
জগন্নাথ দেব
জগন্নাথ দেব।
সরকার।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। জগন্নাথ দেব সরকার।
হ্যাঁ।
আমি জানতাম জগন্নাথ দেব তো ভগবান, সরকার হলো কবে দেখি?
আমি ও জগন্নাথ দেব না, আমি হচ্ছি গ্রামের জগন্নাথ দেব।
ও, গ্রামের জগন্নাথ দেব।
হ্যাঁ সরকার।
বাহ বাহ। তো বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ না, বাড়ির সবাই ভালো নেই, বউটা হারিয়ে গেছে, বউ খুঁজতে ফোন করেছি, বউ পাচ্ছি না।
কি হয়েছে?
আর বউ খুঁজে পাচ্ছি না।
বউ খুঁজে পাচ্ছ না?
দাদা আমার বউটাকে খুঁজে দাও দাদা।
বউটা
আর বউ
বউটা হারালো, বউটা হারালো কিভাবে?
ওই জগন্নাথ দেব সরকার,
না না, বলছি বউটা হারালো কি করে?
আমার নাম জগন্নাথ দেব তাই।
খুব কষ্ট হচ্ছে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
আচ্ছা, জগন্নাথ দেব তাই বউ হারিয়ে গেল? এটা কোনো রিজন হলো বলো?
চুপ কর। ওর না নায়ক পছন্দ, ওর নায়ক হিরোইন পছন্দ, দেব পছন্দ, ওই রকম ছেলে খুঁজছে। ও জগন্নাথ দেব সরকারকে পছন্দ হয়নি।
আচ্ছা, হয়নি।
না দাদা আমার বউ দাদা
তাহলে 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 বিয়েটা কেন করেছিল?
খেলা করার জন্য লুডো খেলা হয়ে গেছে, চলে গেছে।
খেলা হয়ে চলে গেছে। আমি জানতাম ছেলেরা খেলা করে,
না।
চুকা চুকা চুকা।
হ্যাঁ,
হ্যালো।
বলছি যে আমি জানতাম ছেলেরা খেলা করে ছেড়ে দেয়, এবার একটা বিয়ে
না ও খেলে না, ও খেলে না, লুডু লুডু উইনজো লুডু। আরে ও ছক্কা পড়েছিল, আমার পুট পড়েছিল, ওই জন্য চলে গেছে।
আরে লুডো বুঝলাম।
ওটা আমার বউ, ওটা
আগে শোনো, আগে ধরে রাখতে শেখো, তারপরে বিয়ে করবে, বুঝলে?
না আমার পুট পড়ে শুধু, ছক্কা পড়ে না। ওটা
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম।
ওটা আমার বউ, ওটা রিম্পা আমার দু নম্বর বউ হবে।
হতেই পারে।
ওটা তুমি সজ্জাও।
হ্যাঁ, বুঝতে পারলাম না কি বললে,
হ্যাঁ আমি জগন্নাথ দেব সরকার বলছি। ওদা আর বউ, ওদা
কি বলছো ক্লিয়ার করে বলো, বুঝতে পারছি।
ওদা আমার বউ খুঁজে দাও, ওদা আমার বউ, ওদা।
বউটাকে দেখাও, খুঁজে দিচ্ছি।
এতক্ষণ না মারা গেল।
দেখো, খুঁজে দিচ্ছি। যদি পারি তো হেল্প করবো তোমাকে।
আমি আমি হোয়াটসঅ্যাপে ফটো পাঠাবো ওদা।
হ্যাঁ,
এই চুলগুলো সোজা, নাকটা একটু টেরা বুঝলে, আর কান তিনটে। ওনা
আচ্ছা আচ্ছা, তোমাদের ফটো আছে?
ফটো তো নেই, একটা ফটো আছে।
একটা ফটো আছে,
হ্যাঁ ওটা
ঠিক আছে, পারলে পার্সোনালি পাঠিয়ে দাও, আমি খুঁজে দেবো।
না তোমাকে পাঠাবো না, আমি আমি আমার পার্বতী মানে আমার রিম্পা, রিম্পা সোনাকে পাঠাবো। ও সোনা, সোনা।
না?
রিম্পা সোনা।
আচ্ছা, রিম্পা সোনা হয় বুঝি?
সোনা না ধোনা, এই সোনা সোনা সোনা।
হ্যাঁ, রিম্পা রিম্পা কি সোনা হয়?
হ্যাঁ, আর পার্বতী দেবী।
তাই? কবে থেকে?
এই সবগুলো হাসি প্রাণ হয়।
কবে থেকে?
এই এক্ষুনির থেকে,
হ্যাঁ,
এক্ষুনি থেকে, এই দু মিনিট আগে থেকে, সরি সরি তিন তিন মিনিট পনেরো সেকেন্ড আগে থেকে।
ও তো তিন মিনিট পনেরো সেকেন্ড?
হ্যাঁ, কুড়ি সেকেন্ড হয়ে গেল।
বাট আমার এখানে তিন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড হলো কি করে?
তোমার ফোন খারাপ, ফেলে দাও।
ও আচ্ছা, তাই? ঠিক আছে, তোমার সাথে পার্সোনালি কথা বলবো, ঠিক আছে?
আমি পাঁচার কথা বলবো না, আমার বউ, আমার বউ।
আরে হ্যাঁ রে বাবা, তোমার বউ খুঁজে দেবো আমি, বাট পার্সোনাল তো কথা বলতে হবে না আমার সাথে।
আমি পঁয়ত্রিশ, আমি
তাহলে খুঁজে কি বলো আমাকে, আমাকে খোঁজার জন্য তো হেল্প করতে হবে না?
আমি
আমি কেমন তো তোমার জানি না যে তোমার বউটা কোথায়।
আর বর্ষকে একটা গান মনে হয়েছে, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো।
আচ্ছা তাই নাকি?
এই পঁয়ত্রিশ দিন কাটাচ্ছি একা একা। ওই দেখ আর বউ।
ঠিক আছে, তোমার বউ আমি খুঁজে দেবো, পার্সোনালি আমার সাথে কথা বলো, ওকে?
হ্যালো, চুপ চুপ চুপ।
হ্যালো।
চুপ চুপ চুপ, একদম চুপ।
বলছি জগন্নাথ, জানো আমার বাবার কিসের বিজনেস? বড় বড় বাসের বিজনেস, জানো তো?
আমার আমার আমি বিজনেস করি,
হ্যাঁ, মাথায় বাড়ি মারবো তো।
বাসের বিজনেস।
আমি কাঁচা বাদামের বিজনেস করি, কাঁচা বাদাম। আমি
শুয়ার তোর বাড়িতে মা বোন নেই?
মা বোন আছে, বউ নেই।
জানোয়ার পশু কোথাকারে।
ধরে রাখো। হ্যালো,
অফ করে দেবো, অফ করে দেবো,
তুই চুপ কর, এর একটা ফোন দিবি, কথা বলি এমনি কানা
অফ করে দেবো।
যে ব্যক্তিকে আপনি কল করেছেন
রাখবে না।
তুই বল, তুই আবার এভাবে গালাগাল দিলি।
হ্যালো,
তুমি দাদাকে কনফারেন্স নিলে কেন?
হ্যাঁ,
তোমাকে এক্ষুনি অভিশাপ দেবো,
কি?
তিন দিন পায়খানা হবে তোমার। তুমি কেন দাদাকে কনফারেন্স নিলে?
কাকে কনফারেন্সে নেবো?
দাদাকে নিলে কেন?
কাকে নিলাম?
যাই হোক, হ্যালো,
হ্যাঁ,
এটা কার নাম্বার?
এই একান্ন নাম্বারে ফোন করবেন। আচ্ছা,
তুই তো
আমি ঠিক ভাবি।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
ও ব্যস্ত না,
ওই প্রথম যে মেয়েটার কথা বলছিলাম না বকুলতলায়, ওই মেয়ে।
এটা
আবার কল করুন। आपने जिस किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त है।
এতে আছে মুন্নি। মুন্নি কি জানি না ভাই, এদিকে বাড়ি বলছিল।
कृपया प्रतीक्षा करें।
তোর গলা শুনে প্রথম প্রথম মেয়ে চিনতে পারি।
হ্যাঁ, ওই মেয়ে বলতিস কি?
Speaking to someone
ওই মেয়ে বুঝতে না যে তিয়াত্তর নম্বর ওরা বুঝতে না কি হচ্ছে ওর সঙ্গে।
ফটো দেওয়া।
যে ব্যক্তি
এই তো আর আমি চল চলে যাচ্ছি।
দে ছোট ছোট গাই দে বাড়া। আর ও বাড়া মুখ তোলে না।
এ না, আমি মুখ তুলবো।
ও মুখ ব্যথা সব তোলে। আরে ভিডিও গুলোতে দুধ উঠেছে মুখ।
তা তোর বান্ধবী তোর
মেন ব্যাপারটা কী হয়েছে, যেটা হলো মানে এক নম্বরে কথা বলছিলাম, তার ফোনটা কেটে গেছিলো, সেই সময় আরেকটা নাম্বার মিস কল মারা ছিল। এবার আমরা ভুল করে ওই নম্বরে ফোন করে ওই মেয়েটাকে উল্টো পাল্টা বলেছিলাম, যার জন্যে মেয়েটাও অবাক হয়েছিল, আমরাও বুঝতে পারিনি ব্যাপারটা। তো এখানে ভিডিওটা শেষ করছি, আর প্র্যাঙ্কটা আমরা এগোইনি। তো বাই, টাটা।